এখানে মাছ কাটছে আর এখানে বোটের মধ্যে ঢুকে যাচ্ছে। একটা মাছ দাও, একটা মাছ দিয়ে দাও, একটা মাছ দিয়ে দাও গালে, দাও একটা গালে মাছ দিয়ে দাও, একটা মাছ দিয়ে দাও। তুই এদিকে কি করছিস? এটা
এই তো ছিপ বানাচ্ছে, মাছ মারতে হবে।
কি হবে ছিপ? ওরা কি খাচ্ছ?
বিস্কুট।
মিষ্টি কথা।
ও মাংস রান্না হয় না আজকে আমাদের, তো এখন রাইস এসে এখন বের করবো না, ও রাত্রি খাবো আমরা সবাই মিলে।
আমি তো এক্ষুনি এসে খাবো।
কে খাবে? কে খাবে?
কি ওরা এই ফুচকা
কে খাবে?
ব্যস্ত নামো।
হ্যাঁ, ফুচকাগুলোর ভিতরে আলুর পুর দেবে নাকি?
হ্যাঁ, আলুর পুর, টক জল আছে, এত টক জল।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আমাদের বাড়ির সামনে পুরো জামা কাপড়ের কি বলবো লাইন পড়ে গেছে। কত জামা কাপড়, মা এখানে জামা কাপড় মেলছে, ঠাম্মি এখানে কথা বলছে। তো চলো দিনটাকে তো এইভাবে শুরু করলাম। আর আমাদের সব থেকে ভালো জিনিস কি বলতো, বাড়ির সামনেই হচ্ছে মেন রোড। এখান দিয়ে প্রচুর গাড়ি দেখা যায়, এখানে বসলে মানে সময় এমনিই কেটে যাবে, এমনিই কেটে যাবে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
গুড মর্নিং এভরিওয়ান, এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। তো এখন করবো সকালের খাওয়া দাওয়া। তো মা এদিকে কি বলছো, ডিম ভেজে দিচ্ছ নাকি? কি ডিম? ভাত খেতে খেতে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তো আজকের মেনুতে আছে সকালে আপাতত ডাল আর ভাত, আর হচ্ছে কি ডিমের পোচ। এই যে এটা হচ্ছে আমার সকালের আজকে ব্রেকফাস্ট।
বাংলাদেশে বরমশাইয়ের ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে, আর আমাদের ব্রেকফাস্টে রয়েছে ডিম সেদ্ধ, রুটি আর পালং শাকের চচ্চড়ি। কি দারুণ না?
সকাল থেকে ভীষণ বদমাইশি শুরু করেছে, দেখো অবস্থা। এই জামা ভিজে কেন? হ্যাঁ, পুকুরে নেমেছিলে? হ্যাঁ চলো, সকালে উঠে পুকুরে গিয়েছে, পুকুরে। হ্যাঁ বদমাইশ, কি এটা? হ্যাঁ এটা কে? হ্যাঁ
ভাই আমার ভাই
কি মাছ কাটছো?
এই তেলাপি মাছ কাটছে আজকে, তেলাপি মাছ।
আজকেও তেলাপিয়া মাছ পড়েছে নাকি?
হ্যাঁ,
মানে বাড়িতে আসলে তোমার হচ্ছে তেলাপিয়া মাছটা কমন থাকবেই থাকবে, মানে সে জল করে তেলাপিয়া হোক আর পুকুরের তেলাপিয়া হোক, ওই তারিখ এসে যেমন তেলাপিয়া খাই, এ তারিখেও তেলাপিয়া চলছে। কই মাছ পড়েনি না?
না সে কই মাছ পড়েনি।
একটা জিনিস দেখো, এখানে মাছ কাটছে আর এখানে বোটের মধ্যে ঢুকে যাচ্ছে। একটা মাছ দাও, একটা মাছ দিয়ে দাও, একটা মাছ দিয়ে দাও গালে, দাও একটা গালে মাছ দিয়ে দাও, একটা মাছ দিয়ে দাও, একটা গালে মাছ দিয়ে দাও, দিই খাক।
কোনটা বাড়ি এসে খুলে রাখতে হবে।
দেখো অবস্থা দেখো, এদিকে আয়, এদিকে আয়, মাছের ইয়ে লাগবে গায়ে, এদিকে আয়।
হ্যাঁ পড়বে না।
তুই এদিকে কি করছিস? এটা
এই তো ছিপ বানাচ্ছে, মাছ মারতে হবে।
কি হবে ছিপ? কি মাছ? ওদিকে বাবা ওই যে বসি পাচ্ছে ওখানে পুকুরে মাছ পড়ছে,
মেলা জল তো, এই জন্য মাছ।
অনেক জল পুকুরে, মানে সেই জাল ফেলাও যাচ্ছে না। আর কালকে জাল ফেলেছিল তেমন মাছ উঠেনি। জাল ফেলবে নাকি?
হুম।
আজকেও জাল ফেলবে, দেখা যাক। আর বাবা অলরেডি ওখানে বসি পাচ্ছে।
সকাল থেকেই মা কাজে ব্যস্ত থাকে। তো কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। এদিকে হচ্ছে এটা কি ট্যাংরা মাছ ভাজা, ওটা কি মাছ আছে এখানে?
ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, ওটা বাটা মাছের লেজা।
এখানে যে ভাজা হয়ে গিয়েছে, এটা শাক সেদ্ধ করা আছে মনে হয়, শাক ভাজা হবে এখানে।
হুম, মূলো শাক।
আর ভাতটা তো হয়ে গিয়েছে নাকি ভাত বসাবে?
হুম হুম, ভাতটা হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে। চলো, আমি ওঠার আগেই সবকিছু কমপ্লিট হয়ে যাচ্ছে এখন। এখানে মুসুম্বি লেবু কেটে দিয়েছে মা, আমি লেবু খাবো, ওই বাড়িতেও খেতাম। তো কমলা লেবুর থেকে মুসুম্বি লেবুই যেন আমার বেশি ভালো লাগে। আর ঠাম্মি খাচ্ছে কমলা লেবু, হুম দারুণ মিষ্টি। চান ধান করে একটুখানি রোদ্দুরে গা সেকতে বাগানে যাব। এই যে দেখো কি সুন্দর আবার বেড়া টাইপের করে দিয়েছে গেট। এইখানটাতে কিন্তু বেশ মিষ্টি একটা রোদ আছে বন্ধুরা, দেখো মিষ্টি রোদ। চলো, কালকে এই জায়গাটা মানে একদম ভর্তি ভর্তি ছিল, আজকে একদম পুরো ফাঁকা।
আর এই যে আমাদের বাড়ির ছোট্ট মেম্বার গুলো, কতদিন বয়স হচ্ছে এগুলোর? চোদ্দ দিন। কারে
ওই যেখানে পেলাম তাই নিয়ে।
পাইলে?
হ্যাঁ
ওরা কি খাচ্ছ?
বিস্কুট।
এ এখানে কি করছে? হ্যাঁ, এ কি করছে এখানে?
হুম, খাচ্ছে।
ওর বিস্কুট দিচ্ছ তুমি?
হুম,
ও তোমার খাবার দেয়?
যায়।
মিথ্যে কথা, দেয় না। বড় ঠাম্মা খাবার দাও তুমি? হ্যাঁ দাও, দাও না তো। তাহলে ওরা দিচ্ছ না তুমি? আমার দাও, ও দিও না। আমার খালি প্যাকেট দিচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ, প্যাকেটটা তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। খাবার খেয়ে এখন আমার প্যাকেট দিচ্ছ?
না,
হুম, কি রান্না বান্না হচ্ছে আজকে?
আজকে রান্না কচু রুই মাছ, বেগুন, ওলকপি, আলু আর তেলাপিয়া।
আর
হ্যাঁ হ্যাঁ, বাবা হয়ে গেছে।
তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে তোমার দেখছি। মোটামুটি রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দুই পাশে চলছে রান্না বান্না নাকি? আর সেই ঠাম্মি শাক নিয়ে এসেছিল, ওটা হবে না মেলাঞ্চের শাক?
হ্যাঁ হ্যাঁ, রান্না হবে এটা, হবে রান্না।
হ্যাঁ, ও তো চলো রান্না বান্না করে নাও, আমিও চানে যাই। আর এই দুষ্টুটা মানে কি বলবো, ভীষণ দুষ্টুমি করছে আজকে, ভীষণ ভীষণ। আমারে বলছে ইন্ডিয়া থেকে একটা বদ এসছে, বুঝলে?
বদ বলছি
হ্যাঁ
দাদা ভাই না বদ বলতে
দাঁড়া তো,
দাদা ভাই না।
দাঁড়া, বদমাইশি করা, দাঁড়া বের করছি।
এই বাড়িতে সকাল সকালে কিন্তু মায়ের পুজো দেওয়াও হয়ে যায়, তো তোমাদেরকে দেখিয়ে দিই। একেবারে আমি ঠাকুর প্রণাম করতে এসেছি। দেখো আজকে কিন্তু গোপুসোনা আর একটা সোয়েটার পরেছে। গোপুসোনা কিন্তু একদম পাল্টে পাল্টে পরে। আর মা কি করে, গোপুসোনার সোয়েটারগুলো কিন্তু দুদিন পর পর একদম ধুয়ে দেয়। আর এখানে হচ্ছে আমাদের ঘরের ঠাকুর সিংহাসন, ঠিক আছে?
তো ফুলগুলো একটু আগে যদি আমি তোমাদেরকে দেখাতাম তাহলে কি আরো বেশি মানে প্রস্ফুটিত অবস্থায় থাকতো। এখন একটুখানি নোমরে নোমরে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পার্সেল আনবক্সিং করছে। কালকে তো একটা পার্সেল আনবক্সিং করলাম, আর এটা হচ্ছে নাইকা থেকে এসেছিল সেই পরশু দিনকে, কিন্তু খোলার টাইম হয়নি।
হুম।
তো সবসময় আমি আনবক্সিং করি, তো মাকে বললাম মা তুমি আনবক্সিং করো, আর এখানে মায়ের জন্য জিনিস রয়েছে। তো মা বলেছিল কাজল কিনতে, তো মায়ের জন্য মেবলিনের একটা কাজল নিয়েছি, কারণ মা খুব কাজল পরে, লাইনার ফাইনার তো পরে না, একটু কাজল পরে, একটু লিপস্টিক পরে, ব্যাস এতটুকুর বেশি আর পারে না।
না।
তো এটার দাম ছিল একশো নিরানব্বই টাকা, বাট এটা ডিসকাউন্টে পেয়েছি একশো উনচল্লিশ টাকা। পছন্দ তো?
হুম, আমার খুব কাজের জিনিস হয়েছে না।
হচ্ছে ঘুরতে যাব, মাস্কারা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মেবলিনের একটা মাস্কারা, আর এটা হচ্ছে হাইপার কার্ল মাস্কারা রয়েছে, আর যেটার দাম চারশো কত সামথিং রয়েছে, এটা ওয়াশেবল। তো ঘুরতে যাব সেই জন্য নতুন মাস্কারাও আমার হয়ে গেল। তো এটাকেও আমি খুলে দেখবো। তোমার ওটা কি এখন খুলবে?
খুলবো কেন?
এখন তো একটা রয়েছে ল্যাকমিরটা, ওটা আগে শেষ হয়ে যাক তারপর এটা খোলো।
হ্যাঁ তো রয়েছে, হ্যাঁ। তাহলে ঠিক আছে। এর তো এমনি ডেটের কোনো ব্যাপার আছে?
না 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 না।
তাহলে ঠিক আছে, থাক।
নাও লাঞ্চ টাইম, এখন লাঞ্চ করবো। আর আজকে লাঞ্চে ভাত রুটি কিছুই না, এখানে আমি বানাচ্ছি ওটস মুসুর ডালের চিলা, যেটা মিক্সিতে এরকম পেস্ট করে নিয়েছি। এটা রেসিপিও তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছিলাম। তো এই বাড়িতে আমি এটা বানিয়ে খাবো আজকে। আর এদিকে বাবা তো বসে গিয়েছে লাঞ্চ করতে। আজকের মেনুগুলো দেখিয়ে দিই। এই যে ভাত আছে, কি শাক এটা জানো?
মূলো শাক।
মূলো শাক ভাজা। মানে রোজ কিন্তু এই বাড়িতে শাক থাকবে। কাল মেথি শাক ছিল, আজ মূলো শাক, সকালে পালং শাক, তার আগের দিন একটা মিক্স ভেজ ছিল।
সকালে হয়েছে পালং শাক।
আর এটা হচ্ছে ছোট ছোট ট্যাংরা, ছোট না ওই ছোট বড় মিলিয়ে ট্যাংরা মাছ, আলু বড়ি বেগুন দিয়ে একটা ঝোল, শসা রয়েছে।
হুম, হ্যাঁ।
তো এই হচ্ছে গিয়ে আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। তো এই যে আমিও খেতে বসে গিয়েছি, মা তুমিও বসে পড়ো, এটা দারুণ টেস্টি হয়।
হুম।
আজকে ঠাম্মাকেও টেস্ট করালাম, ঠাম্মা বললো দারুণ হয়েছে। হুম, আর ঘি দিয়ে ফ্রাই করেছে।
ও ঘিয়ের গন্ধের জন্য মনে হচ্ছে একটু টেস্ট ভালো।
হুম, আবার আমার মা এগুলো পছন্দ করে না, রুটি পরোটা এরকম জিনিস অতটা পছন্দ করে না। টেস্ট করবে একটু? আচ্ছা এখান দিয়ে একটু খেয়ে দেখো, এটা একটু আছে।
একটুখানি একটুখানি দাও, একটুখানি।
আমার মা ধোসা ফোসা ওগুলো অতটা, মা হচ্ছে চাইনিজ জিনিসটা পছন্দ করে, চাউমিন।
ওই গন্ধ, আর গন্ধটা, ডালের গন্ধ আমার অতটা ভালো লাগে না।
তো চলো, সাথে তো মাছ খাবোই, তো লাঞ্চ করে নি।
হুম।
চান দান করে চলে এলাম, সবাই মিলে এবারে খাওয়া দাওয়া করবো। তো চলো মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আজকে রান্না হয়েছে এখানে সাদা শাক, এখানে কি হেলাঞ্চ দিয়ে শুক্তো, আর এটা
শুক্তো। এটা হচ্ছে ওলকপি, বেগুন আর তেলাপিয়া মাছ, কচু আর রুই মাছ, তেলাপিয়া মাছও দেওয়া আছে।
আর এটাতে কি আছে কচু, আর তেলাপিয়া মাছও দেওয়া রয়েছে। তো আমরা সবাই এখন খেতে বসবো। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আমি আর পার্থ আর বাবা ঠাম্মার ভাতটা দিয়ে এখানে বসবে। তো ফার্স্টে কি দিয়ে খাচ্ছিস তুই?
এই তো জানতো দিও
ও আমিও তো হেলাঞ্চ দিয়ে খাচ্ছি, অনেক দিন বাদে হেলাঞ্চ শুক্তো খাচ্ছি।
দাও।
হুম, একটা পেঁয়াজ কালির মতো দেখতে।
ভাত টাত খেয়ে চলে এসছে। মাংস রান্না আছে না বাড়ি তোমাদের?
হ্যাঁ।
ওই জন্য তুমি একা খেয়ে এসছো? আমাদের বাড়িও মাংস রান্না হয় না ভাত?
হুম, আমাদের মাংস রান্না হয়েছে।
হ্যাঁ,
কই
আমরা পরে খাবো, দেবো না।
রাতে খাবো, রাতে রাতে।
হুম, ও মাংসটা এখন দিও না, রাই আসছে, পরে দেবো, রাতে খাবো।
না,
হ্যাঁ,
মিথ্যে কথা।
ও মাংস রান্না হয় না আজকে আমাদের, তো এখন রাই এসছে, এখন বের করবো না, ও হচ্ছে রাত্রি খাবো আমরা সবাই মিলে।
হ্যাঁ, মাংস রান্নাই। না।
আমি তো এক্ষুনি এসে খাবো।
আমার দেবো না তো।
না।
এখন পরিবেশন করছে কে এটা? ছোট বাবু নাকি? দিন দিন ছোট বাবু একটা তেলাপিয়া মাছ দিন তো। বাহ, দারুন দারুন। তো চলো, কচু তোমার ফেভারিট জিনিস, কচুটা খুব সুন্দর গলেও গিয়েছে। হুম, একটু ঝাল ঝাল লাইট, এরকম রান্না আমার বেশি পছন্দ। তো লাঞ্চ তো করে নিলাম, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর ঘরে এসে দেখি কারেন্ট অফ। তো কি আর করবো, এবার একটু ঘুমিয়ে নিই, কারণ খুব টায়ার্ড লাগছে, একটু ঘুমিয়ে নিই, কারেন্ট অফ। চলো দেখা হচ্ছে ঘুম থেকে উঠে একেবারে সন্ধ্যের সময়।
বিকেলবেলায় বাবার যে রুটিনটা থাকে, বাবা বেরিয়ে গিয়েছে কাজে, সেই রুটিনটা মা এখন ফলো করতে চলে গিয়ে মানে চলে এসেছে, আর আমিও চলে এসেছি মায়ের পিছন পিছন। দেখো পুরো বাগানের মধ্যে দিয়ে আসছি, এদিকে হচ্ছে সবজি বাগান। ওই যে রুটিনটা হচ্ছে গাছে জল দেওয়া। বা এখানে তো ভালোই জামা কাপড় মেলার সিস্টেমও রয়েছে।
টানা রোদ্দুর এইখানটায়,
তো এখানে মা হচ্ছে গিয়ে জল দিচ্ছে, বেগুন গাছ রয়েছে।
অল্প অল্প করে
তো তোমাদের তো বাগান দেখিয়েছি আগে। আর রোদটা কিন্তু আস্তে আস্তে কমেও যাচ্ছে। তো আজকে মানে রোজ দিন কি হয় যে খাওয়ার পর একটুখানি শোয়া হয়, ঘুম না হোক একটুখানি ন্যাপ নেওয়া হয়, কিন্তু আজকে আমরা রেডি ফেডি হয়ে যাব বসিরহাটে। কেন যাচ্ছি কি কারণ সবটাই তো তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। তো ঠাম্মিরও যাওয়ার কথা ছিল, কিন্তু ঠাম্মির শরীরটা একটু খারাপ লাগছে, মানে একটু পেটের প্রবলেম হচ্ছে, তো সেখানে ঠাম্মি যাবে না, আমি আর মা দুজনা যাব। আমরা যেহেতু এখন বসিরহাটে যাব, তো মাকে বললাম তুমি একটা দারুণ চুড়িদার পরো। মা বলছে কি চুড়িদার নাকি নেই মায়ের, সব মেয়েরাই সেম হয় বলো। তো মাকে বললাম এইটা পরে নাও, আর আমি পরবো এইটা, এই যে যেটা দুটোই অনলাইন থেকে কেনা। তো চলো রেডি হয়ে নিই, তারপরে একটুখানি সাজুগুজু করবো। সাজুগুজু মানে সিম্পল, জাস্ট বাইরে বেরোনোর মতো যতটা করতে হয়। মাকেও একটু রেডি করে দিই, তারপর হচ্ছে গিয়ে আমরা বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো ভিডিওটাও কন্টিনিউ করো।
দেখো একটু কাণ্ড দেখেছো, একে তো যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এখন আমার এসব সাজানো চাই, নিজে রেডি হবি।
হ্যাঁ তুমি আমার সাথে যাবে না? চোখ খোলো, দেখো মাকে এখন কাজল পরাচ্ছি।
হুম, ও
তোমরা এখন এই হাফ পজিশনে দেখো, তারপর যখন মেকআপ হয়ে যাবে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর ড্রেসটা তোমার পরেই নিয়েছে।
হুম
একদম রেডি হয়ে গিয়েছি। এই যে আমি ভায়োলেট কালারের চুড়িদারটাকে পরে নিয়েছি। সাজুগুজু আর মা তোমার লোকটাই তো সবাই দেখবে। এই দেখো বন্ধুরা, তার আমি জুম করি, কেমন লাগছে? লাইট মেকআপ পছন্দ হয়েছে তো?
হুম হুম আমার হালকা মেকআপই পছন্দ, আমি তো করি না খুব একটা।
পছন্দ হয়েছে। চলো তাহলে বেরিয়ে পড়ি। অটোয় উঠে পড়েছি আমরা, চলো।
সন্ধ্যের সময় আমি আর কাকু প্রতিদিনের মতো আজকেও বাজারে চলে এসেছি, আর বাড়ির জন্য চটপটি আর ফুচকা নিয়ে নিচ্ছি নাকি? রাহি বায়না করছে একটু চটপটি ফুচকা খাবে। এখানে দু প্লেট চটপটি আর দু প্লেট ফুচকা অর্ডার করলাম। এই যে বাংলাদেশের ফুচকা, রেডিমেড ফুচকা করা থাকে এক প্লেটে সাতখানা। হ্যাঁ, ওর ভিতরে আলাদা করে দিতে পারতে একটু। কাকু চলো, এই যে খাবার নিয়ে এসছি, কে খাবে? কে খাবে?
কি ওরাই ফুচকা
কে খাবে?
ব্যস্ত নামো
হ্যাঁ, এ রাইয়ের জন্য না এটা,
ও বট্টা মা খাবে, রায়ের তো সহ্য না, ফুচকা খায় না।
ও খায় না, খায় না। বট ঠাম্মার জন্য, বট ঠাম্মার জন্য দিয়ে আসি। ঠাম্মার জন্য নিয়ে আসিস না সব।
যাও একটু বাচ্চা দাও,
ফুচকা কিরম জিনিসটা কি
এই না ফুচকা? হ্যাঁ, এই না, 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 না।
কোথা থেকে নিয়েছো ফুচকা?
কালীবাড়ির থেকে
ও
না।
রাই খাবে না সব? আমার দেবে রাই দেবেন তাহলে তো ভালো, রাই খুব ভালো।
সবাই মিলে খাবো। এখানে বাবা মা রয়েছে, আর এই যে অধীর আগ্রহে বসে আছে কে,
রাই মন খারাপ।
ফুচকা ঢালতে দেরি হচ্ছে বলে মনটা খারাপ। তো কাকিমা এখানে ফুচকাগুলোর ভিতরে আলুর পুর দেবে নাকি?
হ্যাঁ, আলুর পুর, টক জল আছে, এত টক জল
হ্যাঁ চলো আজকে সন্ধ্যের টিফিনটা সবাই মিলে করবো বাড়িতে, বেশ ভালোই লাগছে তাই তো? চুরি করে মেরে দিল একটা, চুরি করে মেরে দিল একটা।
কেউ দেখতে পান তো রাই খাই।
আমাকে একটা খাবো।
আর খাবা না তো? বানাও, খেয়ে দেখো কেমন ফুচকা। তোমরা তো খাও এখানকার ফুচকা।
এই যে ওরা মেয়ে, এই নাও, এই যে কাকু, এই নাও নাও, তুমি পুরো প্লেটটা নাও। হ্যাঁ আসো, ভিতরে আসো। তো আমি একটু খাই চটপটি। হুম, এর ভিতরে ডিম, টক সব কিছু দেওয়া আছে, আর সেই সাথে ছোলাও দিয়ে দিয়েছি, বেশ অন্যরকম একটা টেস্ট লাগছে। কাকিমা সবাইকে পরিবেশন করছে, কাকিমা এখনো খেলো না। কাকিমা নাও নাও খাও, এ তো আর নতুন করে বলার কিছু নেই, তোমরা তো খাও সবসময় ফুচকা। খাও খাও, তোমরা খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও। গরম আর নেই তো, গরম আছে? ঠান্ডা হয়ে গেছে না, এত দূর থেকে নিয়ে এসছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমি আর কাকু আবার একটু যাবো বাজারে, কারণ আজকে নেটের বিলটা দিতে হবে। নেটের বিল না দিলে রাত বারোটার পরে নেট বন্ধ। তো যাই ব্রডব্যান্ডের বিলটা দিয়ে আসি।
এ কি সেই হইচইতে নিয়ে আসলি?
ইয়েস, সেই ফার্স্ট যখন হয়েছিল তখন এনেছিলাম।
তখন এসেছিলাম, কত বছর আগে সেটা?
চলো চলো চলো, সে অনেক বছর আগে, হিসাব হবে না। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বসিরহাটের হইচইতে, মার জন্য সারপ্রাইজ আছে, চলো। পুজোর আগে আমি একবার এসেছিলাম হইচইতে, তো সেবার তো চাইনিজ, মুগলাই সমস্ত কিছু ট্রাই করেছিলাম, কিন্তু মাও ট্রাই করেছিল সেগুলো, যেহেতু আমি ওগুলো পার্সেল করে নিয়েও গেছিলাম, কিন্তু আজকে ওইসব কিছুই নয়, ঠিক আছে?
হুম হুম।
আজকে মায়ের জন্য একদম স্পেশাল একটা জিনিস অর্ডার করেছি আমি, সেটা হ্যাঁ সারপ্রাইজ, সেটা মাও সারপ্রাইজ আর তোমরাও কিন্তু সারপ্রাইজ হয়ে যাবে।
সারপ্রাইজ।
বাট পিছনে তোমার দেখেছো কি আছে? কাঁসার থালা, হাতা, খুন্তি, দারুণ না?
হুম, দারুণ একদম।
অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, এদিকটাও সুন্দর।
এদিকটাও সুন্দর, পুরোটাই ভালো।
হ্যাঁ, সো চলে এসেছে আমাদের খাবার, কি সুন্দর করে ডেকোরেশন।
আর আজকের পুরো ট্রিটটা কিন্তু মায়ের পোস্ট বার্থডে সেলিব্রেশন। মায়ের বার্থডের সময় তো মারা ছিল না, ঘুরতে গিয়েছিল, সেই জন্য আজকেই ভাবলাম মাকে একটা চট জলদি সারপ্রাইজ দেওয়া যাক। আর মা কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর সত্যি কথা বলতে হইচইয়ের পুরো খাবারগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর পুরো খাবার দাবারের মানে পুরো ভ্লগটা কিন্তু আলাদাভাবে আমি শেয়ার করেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও।
দেখো মাকে খাওয়ালাম বলে মা আবার কিসব কিনে দিচ্ছে আমাকে। কত করে দাদা এগুলো?
ছোট্ট বলেই ভালো লাগছে দেখতে। কোন কালারটা ভালো?
দেখো তো, রানী কালারটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এইটাই ভালো লাগছে না? এইটা দুটো জলের বোতল আছে এখানে?
দুটোই রানী কালার, আর একটা আলাদা অন্য কালার নাও।
আলাদা নিবি?
হ্যাঁ না না না, প্রবীর এখন নেই, এখন আমি যা বলবো তাই হবে।
কবি বলে একই রকম নিবি?
অরেঞ্জটা, অরেঞ্জটা কেমন সুতো ওঠা মতো লাগছে। গ্রিন দাও তো, গ্রিনটা দাও।
গ্রিন বোতলের রংটা দেখি। ও
না, এই কালারটা ভালো লাগছে না, এরামই তো রয়েছে বাড়িতে।
হুম, হ্যাঁ
ওটা কি উপরটা হোয়াইট নাকি গো? হোয়াইট ভালো লাগবে।
দেখি, হ্যাঁ তাই দেখি জল আছে।
জলটা বেশ জল, মানে যেটা ট্রান্সপারেন্ট ওই জিনিসটা ভালো লাগতে পারে।
হুম,
এই তো,
এইগুলো থাক, এই এবার এমনি লাগছে কালার তো সেরকম।
হ্যাঁ, এটা আবার তো এমনি জলের বোতল লাগছে।
তাহলে খয়েরি তো ওই কমলা রয়েছে, তুতেরটা ওই বেগুনি ভাল লাগে না।
অন্য কোম্পানি নেই মিল্টন ছাড়া?
তো এই যে নেওয়া হয়ে গেল, চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। সামনেই ঘুরতে যাওয়া, সানগ্লাস কিনতে চলে এসেছি। তো প্রবীর আসবে বাইশ তারিখে, তো সেদিন তো পসিবল হবেই না, তো সেই জন্য আজকেই আমি চলে এসেছি সানগ্লাস নিতে। ঘুরতে যাবো, একটু ভ্যারাইটিস সানগ্লাস না পরলে কি ভালো লাগে? তো তোমরা বলো যে কেমন মানাবে আমাকে। এখন না একটু সরু সরু টাইপের বেশি ভালো লাগে।
এটা ব্ল্যাক হলে চকলেট হলে খারাপ লাগবে।
দেখো বন্ধুরা, ব্ল্যাকে হয়তো আছে। এটা দেখো বন্ধুরা, কি
অন্যরকম লাগছে। সাদা কিছু নেওয়া ছিল
এই টাইপের সরুর মধ্যে আর
এইটা ভালো লাগে। এগুলো কি বাচ্চাদের এটা?
কালেকশন তো প্রচুর আছে, কিন্তু আমি তো পছন্দ করতে পারছি না। নতুন কালেকশন কি ঢোকেনি নাকি? ওগুলো বাচ্চাদের, মা শেষে বাচ্চাদের চশমা আমায় দিয়ে দিচ্ছে।
ওই ওপরে লাল,
ওপরে ওই লালটা দেখো। এতগুলো দেখে ফেললাম কিন্তু পছন্দ একটাও হলো না।
সবুজটাও ভালো ছিল, লালটা বেশি ভালো লাগছে।
সবুজটা আগে দেখো। অটোতে উঠে গিয়েছি, চলো এবারে বাড়ি ফেরার পালা। অন্ধকার, এই বাবা কত বড় গরু দেখো। এই মাত্র বাড়ি আসলাম, আজকে যেন ঠান্ডাটা একটু কমই পড়েছে। তো চলো, মাও ফ্রেশ হচ্ছে, আমিও ফ্রেশ হয়ে নিই, তোমাদের সঙ্গে দেখা করছি পরে। এই যে দেখো ঠাম্মি কি কিনলাম, দুইখানা জিনিস মাত্র। একটা হচ্ছে এই যে ঢাকা, তরকারি ঢাকা দেওয়া।
হ্যাঁ, অত ছোট ছোট হলে হবে?
হ্যাঁ, কিছু ছোট ছোট জিনিস বড় আছে, এগুলো ছোট জিনিসের জন্য।
ও বাহ, ভালো হয়েছে। আর এই ছোট একটা এই জিনিস।
আর এই হচ্ছে মিক্সি, এটা তোমাদের,
ও মার
আমার না। ইয়েস। হ্যাঁ না, মালপোয়া খাও,
এতটা খাবো না আমি,
খেয়ে আগে দেখো কেমন।
বরং আজকে পাটিসাপটা খাই।
তুমি খাও না, হাফ খাও।
না মা তো অর্ধেক খাও।
না, এটা রাখ, পাটিসাপটা খাই, কালকে খাওয়া নিতে।
পাটিসাপটা খাবে?
পাটিসাপটা সব খেয়ে
পাটিসাপটা এ মা ভেঙে গেল পাটিসাপটা।
মা তো শুয়ে খাচ্ছে।
হ্যাঁ, এটা রেখে দে, কাল আধখানা খাবো।
পাটিসাপটা একটা হালকা মিষ্টি,
মালপোয়া হালকা তো, শুধু রস রস তাই।
রসের জন্য। বাবা করছে ডিনার, ঠাম্মির ডিনার কমপ্লিট। আর এই যে মা আর আমি তো আজকে আর ডিনার করব না।
এখন বাজে সময় দশটা। তো পাত্তন মার খাওয়া তোমার খাওয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ খাওয়াই।
পাত্তন মার খাওয়া কমপ্লিট, আমি আর বাবা এখন খাওয়া দাওয়া করছি দুজনে। তো রাতে আবার আলাদা কিছু আছে নাকি?
আর মাছের ঝোল আছে।
রাতে একটা আলাদা মাছের ঝোল আছে। তো দুপুরেও যা ছিল রাতেও তাই, বাট রাতে একটা নতুন করে মাছের ঝোল করা হয়েছে। হুম, চলো মাত্র খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। আজকে দিনটা তো এইভাবেই কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।
রোজ দিন আমি ভ্লগ এন্ড করি, তো আজকে কটা বাজছে দেখিয়ে দিই।
আজকে তাড়াতাড়ি।
এই যে হ্যাঁ, আজকে তাড়াতাড়ি ভিডিও এন্ড করে দিচ্ছি।
হুম,
তোমাদের সঙ্গে শাড়ির কালেকশন অবশ্যই শেয়ার করবো, অনেকে কমেন্ট করছিলে। তো তুমি সবাইকে গুড নাইট বলে দাও আজকে, আর সবাই সাবস্ক্রাইব করে দিতে বলো।
গুড নাইট। হ্যাঁ অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
একদম, টাটা।
টাটা।